দুপুরে এই যে শোল মাছ রান্না করব। আর এটা হচ্ছে পিকুর মাছ, হলুদ দিয়ে রাখছি পিকুর জন্য। তেলাপিয়া মাছ, পিকু তেলাপিয়া মাছ এই পছন্দ করে, অন্য কোনো মাছ খায় না, তেলাপিয়া মাছ খায়। আর এখানে হচ্ছে নেহারি, গরুর পায়া দিয়ে নেহারি তৈরি করতেছি, মাত্র বসাইছি, হালকা একটু মশলা দিছি, আর পরে মশলা দিব, আগে হাড্ডিগুলো নরম হোক এই জন্য। আর এই যে দেখো আজকের আবহাওয়া আমার রান্নাঘর থেকে, আজকে রোদ উঠছে, আজকে আবহাওয়াটা অনেক ভালো। আমার শরীর অনেক অসুস্থ, তাই হরমোন বেড়ে গেছে। ডাক্তার পরীক্ষা করার পর ধরা পড়ছে, আজকে এক বছর পর ডাক্তার দেখা যাচ্ছি, এক বছর যাবত ডাক্তার দেখানোর পরে ধরা পড়ছে হরমোনের জন্য এরকম হইতেছে, হরমোন নাকি বেড়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করো আমি যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এই যে এখন একটা ডিম খাবো, ডাক্তার বলছে প্রতিদিন দুইটা করে ডিম খাইতে। আমি ডিম এমনি খাইতে পাই না, খুব কষ্ট হয় আমার ডিম খাইতে। এখন খেয়ে নিব, কি আর করার, ডাক্তার যখন বলছে। আজকে দুই দিন ওষুধ খাচ্ছি আর খুব কষ্ট হইতেছে ওষুধ খাওয়ার পরে। চলো তোমাদের মাঝে বসে একটু কথা বলি। দেখো প্রচুর বাতাস, বাতাসে চাদর টাদর কিভাবে লড়তেছে এটি। আলহামদুলিল্লাহ আমার রুমের মধ্যে প্রচন্ড বাতাস হয়, বাতাস। আর এই রুমে সকালে রৌদ্র পড়ে আর ওই রুমে বিকালে রৌদ্র পড়ে। এই সবাই দোয়া করো আমার জন্য, আমি যদি সুস্থ থাকি আমার বাচ্চাটারে সবাই দেখে রাখতে পারবো। আর আমি যদি অসুস্থ থাকি মেয়েটারে দেখার কেউ নাই, একটাই তো মেয়ে, মেয়েটা এখনও বিয়ে দিছি মেয়েটারে, তারপরও মনে করো মেয়েটা ওই আমার ভক্ত বেশি, আমার ই বেশি, শ্বশুরবাড়িতে রাখি বেশি, আমার কাছে রাখি না। তারপরও মনে করো মেয়েটা মানে এখন পর্যন্ত কোনো মার্কেটে যাওয়া, রান্না করা, সংসারের কাজ কিচ্ছু পারে না। কাজের বুয়া আছে, সবার শাশুড়িরা অনেক ভালো, ননদরা অনেক ভালো, হাজব্যান্ডও অনেক ভালো। তারপরে আমার যে মাঝে মধ্যে করা লাগে, এই মাঝে মধ্যে ওর টেনশনে করি। যার একটা বাচ্চা থাকে তার মা বাবার যে কত টেনশন। মেয়েটাকে ঢাকা পড়াইতাম, ঢাকা কেএল জুবলি স্কুল মেয়েটা পড়তো, সেখান থেকে ইন্টার পাস করছে মতিঝিল আইডিয়াল থেকে, মতিঝিল আইডিয়াল থেকে ইন্টার পাস করে নর্দার্ন ভার্সিটিতে অনার্স করছে। করোনার মধ্যে মেয়েটার এখানে আইনা নারায়ণগঞ্জে বিয়ে দিলাম, তাড়াতাড়ি মেয়েটার খুব বিয়ে দিয়ে দিছি, বিয়ের পর অনার্স শেষ করছে, ইন্টার করার পরেই বিয়ে দিয়ে দিছি।
এখন যখন অসুস্থ হই তখন ওই মেয়েটাকে নিয়ে ভাবি, টেনশন করি। আমার তো একটাই মেয়ে, যে বললাম, মেয়েটারে নিয়ে যত ভাবি। তোমরা আমার মেয়ের জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো। মাত্র সারার বয়স দুই বছর, যাতে আমার শরীরটা সুস্থ থাকে। মৃত্যু হইছে আল্লাহর হাতে, সব কিছু আল্লাহর হাতে। তারপর সুস্থতা আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ তাআলা যেন আমার সুস্থতা রাখে। আর এই পুরা ফ্ল্যাটের মধ্যে আমি একা, তোমার ভাইয়া দোকানে চলে যায়, আর এই তো আমি একা। অসুস্থ থাকলেও কিচ্ছু করার নাই, রান্না আমার করতেই হইব আর সংসার আমার দেখতেই হইব, কিছু করার নাই, কেউ দেখার নাই কে। এই জন্য তোমাদের মাঝে শেয়ার করলাম। সবাই দোয়া করো আমার জন্য, আমি যাতে সুস্থতা তাড়াতাড়ি হয়ে যায়, আল্লাহ তাআলা আমাকে শেফা যাতে দান করে। আর দুদিন পর ভিডিও দিলাম, ভিডিও দিতে পারি না, কারণ ভিডিও করতেই পারিনি, বুঝছো? শরীর এত অসুস্থ হয়ে যায়, আর একা তো ঘরের মধ্যে দেখা যাচ্ছে আমি একা থাকি, কেউ ভিডিও করে দিল, এখন তো আর আমার কেউ ভিডিও করে দেওয়ার মতো না। আচ্ছা, বেশি কথা নাই বা বলি, কারণ ভিডিও বড় হয়ে গেলে কেউ কারো ভিডিও দেখে না, কথাও শোনে না। তো সবাই আমার জন্য দোয়া করো, আল্লাহ তাআলা যাতে আমাকে সুস্থ করে দেয়, আর তোমাদের সবার শরীর যাতে ভালো থাকে, সবাই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।